পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন টুরিস্ট স্পটে ক্রেতা সুরক্ষা দপ্তরের সচেতনতা প্রচার। নমস্কার, সংবাদ পাঠে আমি অরিত্রী মণ্ডল। পশ্চিম মেদিনীপুর জেলা ক্রেতা সুরক্ষা দপ্তরের উদ্যোগে একটি অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে। জেলার বিভিন্ন প্রান্তের টুরিস্ট স্পটগুলিতে আগত দর্শনার্থীদের মধ্যে উপভোক্তা সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে ক্যাম্প করে লিফলেট বিতরণ, সেমিনার, মাইকিং, ম্যাজিক শো, কথা বলা পুতুলের মাধ্যমে প্রচার চলছে। আজ বীরসিংহ গ্রামে বিদ্যাসাগরের জন্মভিটাতে ক্রেতা সচেতনতার প্রচার ও ম্যাজিক শো, কথা বলা পুতুলের মাধ্যমে ক্রেতাদের সচেতন করা হয়। ক্যাম্প থেকে ক্রেতাদের কাউন্সিলিং ও অভিযোগ জমা নেওয়ার ব্যবস্থা ছিল। জেলা ক্রেতা সুরক্ষা দপ্তরের সহ অধিকর্তা শ্রীলিপ সেনগুপ্ত বলেন, ইতিমধ্যে দাঁতনের ঐতিহাসিক স্থান মোঘলমারি, কেশিয়াড়ি, কুমুরবেড়া দুর্গতে উপভোক্তা সচেতনতা প্রচার হয়েছে। অতি দ্রুত জেলার অন্যান্য দর্শনীয় স্থানে এই ধরনের প্রচার চলবে। এছাড়া জেলার বিভিন্ন শহরাঞ্চলগুলিতে শপিং মল, হাইপার মার্কেট ও গ্রামের হাট বাজার ইত্যাদির সামনে আগত ক্রেতাদের মধ্যে লিফলেট বিলি, ম্যাজিক ইত্যাদির মাধ্যমে সচেতনতা প্রচার চলছে। ক্রেতা সচেতনতা প্রচার অভিযানে উপস্থিত ছিলেন বীরসিংহ গ্রাম প্রধান প্রশান্ত রায়, দাসপুরের ফুড সেফটি অফিসার শাশ্বতী দে, ক্রেতা সুরক্ষা দপ্তরের কল্যাণ আধিকারিক পুলক রায়, তুষার মান্না প্রমুখ, ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস।
সঙ্গে আমি একটা বিষয় যোগ করে টিভি, ফ্রিজ, শাড়ি, গয়না কিনি, তেমনি আমরা কিন্তু বর্তমানে কারেন্টের বিলটা মেটাচ্ছি, সেটা আমরা কিন্তু বিদ্যুৎ পরিষেবা কেনার একটা করা, হ্যাঁ, অন্তর্গত। তো সব ক্ষেত্রেই কিন্তু আমাদের সেটাই চিহ্ন দেখবেন যে বেশ কিছু শিক্ষিত, সেক্ষেত্রে আমরা কিন্তু নিশ্চিন্ত হয়ে জিনিসটা কিনতে পারি। এবারে ফুডের বেলায় যেমন উনি বলছিলেন যে।
অনেক মানুষ অভিযোগ জানাতে আসেন। এখানেও খুব ভালো লাগলো যে একজন বয়স্ক মানুষ তিনি কার লোন নিয়ে গাড়ি কেনার জন্য ব্যাংকের সাথে যোগাযোগ করে সেখানে তিনি প্রতারিত হয়েছেন, তার অভিযোগ তিনি জমা দিচ্ছেন। তো মানুষের কাছে এইভাবে যদি আমরা গ্রামগঞ্জে না পৌঁছাই তাহলে কিন্তু আমরা আমাদের দপ্তরের যে ভাবনা, দপ্তরের যে কাজকর্ম সেগুলি সবার কাছে পৌঁছাতে পারবো না। দপ্তরের আধিকারিক।